নমস্কার, আজ বানাবো ছোট মাছের পাতুরি। তার জন্য মাছ ধুয়ে নিয়েছি। আর দেখো, মাছ পাতুরি বানাতে তো লাগবে পাতা, তার জন্য চলে এসেছি আমার ছাদ বাগানে কুমড়ো গাছের কুমড়ো পাতা নিতে। হ্যাঁ বন্ধুরা, কুমড়ো পাতা দিয়ে পাতুরি বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। দেখ, আর এই যে পাতাগুলো দেখো সবুজ, আর এরও কিন্তু অনেক প্রোটিন ভরপুর আছে। তাই কুমড়ো পাতাটা ফেলেও দেওয়া যায় না, ওটা খাওয়াও যায়। তেল ঝাল নষ্ট করে গরম আগুনে পুড়িয়ে তারপরে কলা পাতা হলে তো ফেলে দিতে হয়, কিন্তু এই কুমড়ো পাতা খাওয়া যায়। তার জন্যই নিয়ে নিলাম আমি কুমড়ো পাতা। দেখো কুমড়ো পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো কুমড়ো পাতাগুলো সব ডান্ডিগুলো কেটে সমানভাবে ধুয়ে রেখে দিলাম। তো এবারে যা যা লাগবে তা করে নিচ্ছি। এই যেখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কলি কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর হচ্ছে ধনে পাতা কুচি। প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটাই কিন্তু এই ব্যবহার করবো এখানে। আর দিয়ে দিলাম কালো জিরা। তেলে একটু কালো জিরা ভালোভাবে ভেজে নেবো। কালো জিরেরও কিন্তু অনেক গুণ আছে। কালো জিরে আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো স্যালো ফ্রাই করে নেবো, আর এই পেঁয়াজ কলিগুলো স্যালো ফ্রাই করে নেবো। কাঁচা তো অনেকবার খেয়েছো পাতুরিতে, পাতুরিতে সবাই বেশিরভাগ কাঁচাই দাও, কিন্তু এই স্যালো ফ্রাই হালকা তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবে, আর কালো জিরে একটা স্মেল ওর মধ্যে হয়ে যাবে, তো খুব অসাধারণ লাগে, টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো। তো Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। মাছগুলো প্রথমেই নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষে সরিষার তেল, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। আর এদিকে এটা স্যালো ফ্রাই করছি, সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু সামান্যই দিতে হবে, কেন মাছেও নুন দেওয়া হয়েছে, সেই জন্য। এই দেখো লাল লাল হয়েছে। আর একটু সামান্য রসুন কুচিও দিয়ে দিলাম। রসুনগুলো কিন্তু আমি বাটিনি, রসুনগুলো র্যাসার দিয়ে ঘষে নিয়েছিলাম। আর দেখো দিয়ে দিলাম একটু হলুদ, কারণ হলুদটা তেলের মধ্যে ভেজা থাকলে হলুদের গন্ধটা কিন্তু চলে যায়, তাই হলুদটাও দিয়ে দিলাম এর মধ্যে। এইবারে আমি তুলে নেবো। আর কিছু পেঁয়াজ কাঁচা রেখে দিয়েছি, রসুনও কাঁচা রেখেছি, ধনে পাতাটাও কাঁচা রেখে দিয়েছি। এইগুলো আবারও যখন মাখাবো মাছের সাথে তখন এগুলো ব্যবহার করব। তো চলো এগুলো ঢেলে নিচ্ছি, ঢেলে একটু ঠান্ডা করে নেবো। এগুলো সমস্তটা ঢেলে দিলাম। দেখো একটু ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। এইবার এগুলো ঠান্ডা হয়ে গেলে এর সাথেই মাছটা একটু মিশিয়ে নেবো। একটু দেখো ধোঁয়াটা কমে গেছে। আর এই মাখানো মাছটা এবারে এর সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি আর পেঁয়াজ যে স্যালো ফ্রাই তার মধ্যে দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেবো। ছোটো মাছ খাওয়া এত ছোটো মাছে এতটাই পরিমাণে ফসফরাস বলো, আয়রন বলো, এত কিছু থাকে যে ছোটো মাছ কিন্তু ভাজলে সেই জিনিসটা নষ্ট হয়ে যায়। তাই বেশিরভাগই কিন্তু ছোটো মাছকে পাতুরি হিসাবেই রান্না করে খাওয়া হয়। তবে আজকের পাতুরিটা একটু ডিফারেন্ট করে বানালাম। প্রথমে পেঁয়াজ কলিকে আর পেঁয়াজকে হালকা স্যালো ফ্রাই করলাম অর্ধেকে বেশিটা, আর কিছুটা পেঁয়াজ কুচি কাঁচা মাখালাম। এটাতে আলাদা ফ্লেভার আসবে একটা কাঁচা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ধনে পাতা কুচি, এইগুলো মিশিয়ে নিলাম একসাথে। তো ছোটো মাছ অবশ্যই খাওয়ার চেষ্টা করো, যেমনভাবে খুশি করো, কিন্তু ছোটো মাছ খাওয়া সকলের পক্ষেই খুবই ভালো। দেখো এইভাবে ভালোভাবে কচলে মাখিয়ে নিচ্ছি। এইভাবে দেখো ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পর দিয়ে দেওয়া নুন তো দেওয়া হয়েছিল, চিনিটা দেওয়া বাকি ছিল, তাই চিনিটাও একটু দিয়ে দিলাম আর টেস্টের জন্য। আর দিয়ে দিচ্ছি লাস্টে টমেটো কুচি। টমেটো কুচি দিলেও দারুণ লাগে, এটা একটা আলাদা যে একটা ফ্লেভার চলে আসে, তাই টমেটো কুচিও দিয়ে দিলাম। সবগুলোই ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এইভাবে কিছু রাখার কিছুক্ষণ রেখে দিলাম। এবার এই কড়াইতে দিয়ে দিলাম, আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা সারা গায়ে মাখিয়ে নেবো, কড়ার চারপাশে চারপাশে গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে এই যে ধোয়া ধুয়ে রাখা কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো। একে একে কুমড়ো পাতাগুলো সবই সাজিয়ে নিচ্ছি। দেখো কুমড়ো পাতা কিন্তু আমি খাওয়ার হিসেবে খাবো সেই হিসাবে আমি বেশি পরিমাণেই দিয়েছি, কেন এটা মাছের সাথে খেতে দারুণ লাগে, তো আমি ওই জন্য বেশি পরিমাণ ব্যবহার করেছি। কলা পাতা হলে তো ফেলে দিতে হয়, তার জন্য বেশি পাতা দিয়ে লাভ হয় না, কিন্তু কুমড়ো পাতাটা আমরা খাবো তার জন্যই আমি কিন্তু পরিমাণে বেশি করেই দিচ্ছি। পুরো কড়াটা ভরেই দিয়ে দিলাম কুমড়ো পাতা। এটা কিছুক্ষণ পরই এই পাতাটা গরমের ভাপেতে কমে যাবে। আর কিছু পাতা রাখলাম ওপরে ঢাকা দেওয়ার জন্য। ওপরে ঢাকা দেওয়ার জন্য অল্পই চারটে রাখলাম, তাও একটুখানি কড়াশ থেকে একটু ভাপিয়ে তুলে নিলাম দুটো পাতা। তা এবারে ওই পাতার ওপরেই দেখো দিয়ে দিচ্ছি এই ম্যারিনেট করা পুরো ছোটো মাছগুলো। অলরেডি দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে। এইভাবে দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম পুরো পাতার মধ্যে। আবারও একটু সরিষার তেল এর মধ্যে দিয়ে দিলাম, কেননা এটা একটু স্টিমে হবে, ভাপে হবে। তো ভাপে হওয়ার সময় যেটা লাগবে, শাক থেকে তো জল বেরোবে, মাছ থেকেও জল বেরোবে, পেঁয়াজ কলি পেঁয়াজ থেকেও একটু জল বেরোবে, তার তবুও একটু তেল তো লাগে একটু স্টিমে হওয়ার জন্য, তার জন্য এতে কিন্তু সরিষার তেল দিলেই টেস্টটা বাড়ে। অনেকে সর্ষে বাটাও দিতে পারো, তো সর্ষে বাটা দিলে দিতে পারো, তো আমি সরিষার তেল ইউজ করলাম। এইবারে ওপর থেকে বাকি পাতাগুলো দিয়ে ঢেকে দেবো। এইভাবে ঢেকে দিচ্ছি। দেখো আমার ঢাকা হয়ে গেছে। এইভাবে ঢেকে নিলাম। পুরো ভালো চারপাশে ভালোভাবে কোনো ফাঁক না থাকে যেন ঢেকে দিচ্ছি।
এইভাবে পুরোটাই ঢাকা হয়ে গেছে। এবারে আমি একটা থালা দিয়ে একটা মুখটা পুরো চারিদিকে ঢেকে দিলাম। কিছুক্ষণ রেখে দেবো, পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে দেখছি, দেখো চারপাশটা লাল হয়ে আসছে আর দেখো এটা তৈরি হয়েই এসছে। দেখো এবারে দেখো ঢাকাটা খুলে দেখছি এটা হয়েই গেছে। এইবারে আমি দেখো এবার তুলে দেখছি পুরোটাই দেখো কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি তুলে নেব, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এইবারে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তবে কিছুক্ষণ পর তুলবে, সঙ্গে সঙ্গে তুলতে যাবে না, যেন পাতাগুলো তলায় আটকে থাকে। দেখো আমি এটা তুলে নিয়েছি, ভেতর থেকে কত সুন্দর কালার হয়ে গেছে। এইভাবে মাছ খেয়ে দেখো, অনেকভাবেই তো পাতুরি খেয়েছো, তো অবশ্যই এইভাবে একবার পাতুরিটা খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থেকো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর এই শাক কত সুন্দর নরম হয়ে গেছে দেখেছো? এইভাবে কুমড়ো পাতাগুলো কিন্তু খাওয়াও যাবে। আমি একটু প্লেটে তুলে দিলাম। তো আমার হাজব্যান্ড এটা কিন্তু শুধু ভাতের আগেই এটা খেতে চাইছে, তাই আমি ভাতের আগেই এটা খেতে দিয়ে দিলাম। ও খুবই ভালোবাসে এরম পাতুরি খেতে, তাই জন্য ভাত খাওয়ার আগেই একটু বসে পড়লো প্লেটে নিয়ে। তো খেয়ে বললো খুব সুন্দর হয়েছে। তো অবশ্যই তোমরাও বাড়িতে বানাও, ভিডিওটা দেখে, আর তোমাদের কেমন হয়েছে বানানোর পর অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার তৈরি হয়ে গেছে। আমিও ভাতের পাতে নিয়ে নিয়েছি, এইভাবে শাক সমেতই নিয়ে নিয়েছি। এক টুকরো করে শাক কেটে কেটে মাছের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর শাকগুলো পুরো নরমই হয়ে গেছে, এই দেখো ছিঁড়ছি, দেখো শাকগুলো একটু করে টুকরো করে কেটে কেটে ভাতের সাথে খাওয়া যায়, আর টেস্টটাও দারুণ লাগে। তো এইভাবে কারা কারা ভালোবাসো পাতুরি, যারা পাতুরি ভালোবাসে থাকো অবশ্যই একবার এই কুমড়ো পাতা দিয়ে পাতুরি বানিয়ে খেয়ে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। অনেক অনেক ধন্যবাদ সকলকে।